যারা গৃহকর্ম করেন তারা প্রতিদিনই জানায় বা অজানায় কিছু পাপ কর্ম তাদের দ্বারা করা হয়, তাকে বলে পঞ্চসোনা পাপ। এবং এই পঞ্চসোনা পাপের হাত থেকে রেহাই পাওয়ার জন্যে শাস্ত্রে আছে পঞ্চসোনা যজ্ঞ। কিন্তু সংসারে মানুষরা এত কাজে ব্যস্ত থাকেন যে এই যজ্ঞ করা তাদের সম্ভব হয় না। সেই পঞ্চসোনা পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য গুরুদেব প্রবর্তন করলেন মঙ্গল ঘট। এবং এই মঙ্গল ঘটের চাল দিয়ে আশ্রমে প্রতিদিন সাধু সেবা, বৈষ্ণব সেবা, নরনারায়ণ সেবা হয়। আপনারা সবাই জানেন এই ব্যাপারটা। গুরুদেব প্রবর্তন করেছেন নববিধান। তার অন্যতম একটি বিধানে তিনি বলেছেন যে এই ভক্ত সম্মেলন এবং শ্রীগুরু সংঘের অন্যতম উদ্দেশ্য আদর্শ গৃহস্থ জীবন গঠন। কতখানি গুরুত্ব দিয়েছে গৃহীদের আদর্শ গৃহস্থ জীবন, নিছক গৃহ জীবন নয়, তাকে আদর্শময়ী হতে হবে। এই সংসারে প্রত্যেকেই বিভিন্ন কর্মে ব্যস্ত, কিন্তু এই কর্ম করতে হবে নিষ্কাম ভাবে, অর্থাৎ কর্মের পিছনে কোনো কামনা বাসনা স্বার্থ সিদ্ধি থাকবে না। কিন্তু আমরা তো সাধারণ লোক, আমাদের একটু কামনা বাসনা এসেই যায়। তাহলে উপায় কি? গুরুদেব বলেছেন, দেখো সব কাজ মনে মনে বলবে ভগবান, আমরা বলবো গুরুদেবকে, হে গুরুদেব তোমার প্রীতির জন্য এই কাজ করছি, আর এই কাজের পেছনে আমার যেন